এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি সত্য ঘটনা। মার্কিন নৌবাহিনীর একটি বাহক ভিত্তিক বিমান বাড়ি ফিরতে হঠাৎ পথ হারিয়ে ফেলে এবং রেডিও ট্রান্সমিশন সমস্যার সম্মুখীন হয়। বিমানবাহী জাহাজটি শনাক্ত করার জন্য তারা স্থানীয় বাতাস এবং ঢেউ বিশ্লেষণ করে তাদেরকে একমাত্র অবশিষ্ট বোমাটি ফেলে দেওয়ার নির্দেশ দেন, কিন্তু এটি বেশিক্ষণ টিকবে বলে মনে হয়নি। ক্যাপ্টেন মার্ক দ্রুত তার পিছন থাকা দুটি ক্রু সদস্য জানান, ব্যাখ্যা করেন যে তাদের দ্রুত প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করতে এবং সমুদ্রে জরুরি অবতরণের জন্য প্রস্তুত হতে বলা হচ্ছে। এটি ক্রুদের জন্য একটি নতুন পরিস্থিতি ছিল এবং তারা অত্যন্ত নার্ভাস ছিল। যাই হোক, তারা দ্রুত সবকিছু প্রস্তুত করে এবং মার্ক নেমে যেতে শুরু করেন। তারা জানেন যে সমুদ্রপৃষ্ঠ থেকে সামান্যতম বিচ্যুতিও বিমানটিকে মুহূর্তের মধ্যে উল্টে দিতে পারে। সৌভাগ্যবশত মার্ক তার বহু বছরের পাইলট অভিজ্ঞতার কারণে একটি নিখুঁত অবতরণ পরিচালনা করতে সক্ষম হন। প্রস্তুতরা সামান্য আঘাত ছাড়াও মার্ক এবং অলড্রিচ। পাস্তুরা শীঘ্রই আবিষ্কার করে যে তার সিট বেল্ট খুলছে না এবং বিমানটি দ্রুত জলে ডুবে যাওয়ার সাথে সাথে তারা শীঘ্রই সমুদ্রে ডুবে যায়। সৌভাগ্যবশত দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে সে তার সিট বেল্টটি খুলে ফেলে। ওপরের দিকে সাঁতার কাটে। রাত নামতেই তারা তিনজন একে অপরের সাথে পরিচয় করিয়ে দেয়। একটি উদ্ধারকারী বিমান আসবে, তাই তারা খুব বেশি চিন্তা করেননি। পরের দিন সকালে তারা প্রথম কাজটি করেছিল তাদের প্রথম কাপ কফি পান করার ভান করে। তারপর তারা আনন্দের সাথে তাদের পূর্ববর্তী ক্যারিয়ার নিয়ে কথা বলতে লাগলো। একটি উদ্ধারকারী বিমান এসে পৌঁছালো। যাই হোক, মার্ক দ্রুত বুঝতে পারলেন যে বিমানটি তাদের পূর্ববর্তী বিমানের মতো একই পথ অনুসরণ করছে। পরিস্থিতি জরুরি ছিল, তাই মার্ক সকলকে দ্রুত তাদের জিনিসপত্র নাড়াতে অনুরোধ করলেন যাতে উদ্ধারকারীদের দৃষ্টি আকর্ষণ করা যায়। 2.5 মিনিটের মরিয়া চিৎকারের পর জ্বালানি কম থাকার কারণে উদ্ধারকারী বিমানটি ফিরে আসার সময় তারা কেবল অসহায়ভাবে দেখতে পেলেন। এই পরিস্থিতি তাৎক্ষণিকভাবে অপ্রতিরোধ্য ছিল, কিন্তু তিনি সবাইকে তাদের জিনিসপত্র বের করে জিনিসপত্রের তালিকা তৈরি করতে বললেন। অপ্রত্যাশিতভাবে তারা কোনো খাবার বা জল খুঁজে পেল না। পাস্তুরা আরও লক্ষ্য করলেন যে লাইফবোটটি 1937 সালে তৈরি হয়েছিল। মার্ক তাদের ওজন কমাতে জুতা খুলে ফেলতে নির্দেশ দিলেন। জুতো ফেলে দেওয়ার পর তারা ঘুরে দেখলেন মার্ক তার জুতা রেখে দিয়েছেন। তারা বিভ্রান্ত হয়ে পড়লেন। তার জুতা পরে সাহায্যের জন্য যেতে হবে।
শীঘ্রই সন্ধ্যা নেমে এলো। মার্ক তৃষ্ণার্ত ছিল। হতাশ হয়ে সে তার জুতা নিজের প্রস্রাব দিয়ে ভরে এক চুমুক দিল। তার আসলে স্বাদ পছন্দ হয়েছিল। অ্যালড্রিজ দেখছিল, অসুস্থ বোধ করছিল। ভাবছিল তৃতীয় দিন তারা ঘুম থেকে ওঠার পর প্রথম কাজটি করছিল এক কাপ কফি পান করার ভান করা। তাই সে তাদের মাছ ধরার সরঞ্জামের সরবরাহ দেখতে বলল। অলড্রিজ জিনিসপত্রের মধ্যে দিয়ে খোঁজ করলে কেবল একটি তুলোর সুতোর রোল খুঁজে পেল। পাস্তুরা একটি ম্যাগাজিন খুঁজে পেল। সে এটি পরীক্ষা করে দ্রুত একটি ধারণা নিয়ে এলো, প্রথমে বুলেটগুলি বের করে, এবং ঠিক এইভাবেই একটি সাধারণ মাছ ধরার সরঞ্জাম সম্পন্ন হয়। এত বিশেষ মাছ ধরার সরঞ্জাম দেখে সে এটি নিয়ে দ্রুত মাছ ধরার সরঞ্জামটি সমুদ্রে ফেলে দিল। মাছ ধরার একজন নবীন।